বালা হাতুন অন্যরকম জিনিস।
Osman Bey, welcome Bangladesh, come on Bangladesh, Osman Gazi. I am happy, all everybody happy. আমি ওসমানকে লাইক করি এবং ভালোবাসি।
নায়িকা তো মানে অসাধারণ, বালা হাতুন রে আর কি বলবো।
মানে উসমানের বউয়ের দিকেই কেন নজর গেল?
উসমানের বউরে উনি তো আলফাসলানে আছেন, কিন্তু ওনার ওখান থেকে সরে নিয়ে আসার পরে মানে উনাকে যদি এখানে নিয়ে আসে বালা হাতুনের অত সম্মান থাকতো না, এই জন্য তাকে না আনাই ঠিক আছে। বালা হাতুন অন্যরকম জিনিস, অন্য ভালো লাগা, ভালোবাসা।
আচ্ছা, ছেলেদের কেন বালা খাতুনকে পছন্দ হয়, অন্য কোনো নায়িকা নাই?
হ্যাঁ, হলুফিরা হাতুন আছে,
বালা খাতুনের মতো অ্যাক্ট্রেস কি এখন পর্যন্ত বাংলাদেশে আছে?
ফাতেমা হাতুন আছে, হলুফিরা হাতুন আছে, গঞ্জা হাতুন আছে।
হলবীর হাতুন আছে, বালা হাতুন আছে,
আপনারা ওই ওসমান বে সিরিয়ালের গুলো কথা বলেন, ওগুলো তো হলো একটা।
তারা উসমান বে সিরিয়ালের অংশ।
একটু বলেন যে এই সিরিয়ালে নায়িকাদের নাম বলেন।
হলুফিরা হাতুন, বালা হাতুন, মালহুনা হাতুন, গঞ্জা হাতুন, গুলজে হাতুন, আইগুল হাতুন।
মালহন, আইগোল, আইগোল, আইগোল,
তার বালা হাতুনের শাশুড়ির নাম ছিল হালিমা, হালিমা সুলতানা।
ফাতেমা হাতুন,
কাকে কাকে ভালো লাগে আপনার?
মালহুন হাতুনের মেয়ে ফাতেমা হাতুন।
ফাতেমা হাতুন, বালা হাতুন,
আপনার
ফাতেমা হাতুন, বালা হাতুন, মালুন হাতুন।
এটা আবার কার বউ?
জি,
মালহুন হাতুন ওসমান বের বউ, ওসমান বের ওয়াইফ।
উনি আবার কার বউ?
মালুন হাতুন ওসমান
ওসমান বের ওয়াইফ।
ফাতিমা খাতুন কার বউ?
ফাতেমা হাতুন কারো ওয়াইফ
ফাতেমা হাতুন ওসমান
ফাতেমা হাতুন
না, উনি এখনো বিয়ে হয় নাই, মেয়ে, ওনার মেয়ে।
বের মেয়ে, ওসমান বের মেয়ে।
তাহলে আপনার উসমানের মেয়ের দিকে নজর গেছে।
সমস্যা নাই তো, সিঙ্গেল আছে তো, আমি তো সিঙ্গেল, আমি তো সিঙ্গেল ভাই।
আমরা সিঙ্গেল আছি তো।
Single pro max.
না দাঁড়াই তো, ডাকাইতেছে,
না, ফাতেমা হাতুন যেহেতু সিঙ্গেল, আমরাও সিঙ্গেল, সমস্যা নাই তো।
তিনি ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য এবং ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিতের জন্য অনেক রক্ত নিজের জীবনের বাজি রেখে অনেক রক্ত ত্যাগ বিনিময় স্বীকার করেছেন। আর সেই মহান নায়ক এবং 700 বছর আগে সেই প্রতিষ্ঠিত সালতানাত প্রতিষ্ঠার জন্য যে আর্তুগ্রুল গাজী, উনি মঙ্গোলিয়ানদের হাতে অনেক নির্যাতিত হয়েছেন, মৃত্যুর মুখে।
খালি বেশি দেখে ওসমান বের ভিডিও। কেন? ওসমান বে এটা ইসলামী ইতিহাস, ইসলামের গৌরব ধরে রাখার জন্য তুর্কি এরদোগান তিনি আমাদেরকে মানে তাদের ইতিহাস, মুসলমানদের ইতিহাস দেখানোর জন্য তিনি আমাদেরকে এটা মানে সরকারিভাবে ওনার সুযোগ করে দিয়েছে।
সুযোগ করে দেওয়া হয়েছে।
ভালো লাগার কারণ কি বুরাককে?
তার মতো অ্যাক্টর এখনো পৃথিবীতে কাউকে দেখি নাই, কারণ তার মতো এইভাবে
কেন?
সব সাবলীল, সাবলীল অঙ্গভঙ্গি।
সব কিছুই আছে তার ভিতর দিয়ে।
আগে নাম শুনছি, কারণ আস্তে আস্তে
সিরিজ দেখছো?
এমনি কোনো সময় দেখি নাই।
নাটক দেখছো? দেখার ইচ্ছা হলো কেন?
আজকে মানুষে অনেক মানুষের কারণে দেখার ইচ্ছা হচ্ছে।